Sukanta Majumdar এলাকার পরিযায়ী শ্রমিকরা যখন বিপদে পড়ছেন তখন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তাদের কেন সাহায্য করছেন না? এই সাহায্য করাটা কি তার দায়িত্বের মধ্যে পড়ে না? এই প্রশ্ন আজ তুলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। যে পরিযায়ী শ্রমিকরা বিপদে পড়েছিলেন ভিন রাজ্যে গিয়ে, তাদের সঙ্গে আজ কথা বলেছেন, রাজ্য প্রশাসন তাদের পাশে রয়েছে বলে আশ্বাস দিয়েছেন। আর সেই সঙ্গে সুকান্ত মজুমদারের উদ্দেশ্যে কটাক্ষ করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশ্ন, সুকান্ত মজুমদারের কি দায়িত্ব নয় তার এলাকায় কেউ বিপদে পড়লে সাহায্য করা?
মানে বাংলা ভাষায় কথা বলা চলবে না, মহারাষ্ট্রে থাকতে গেলে মারাঠি ভাষা বলতে হবে। আমাদের মাতৃভাষা বাংলা ভাষা, বাংলা ভাষা আমরা বলবো না। বাংলা ভাষায় কি, হ্যাঁ, এই বাংলা ভাষায় কি দোষ?
জানে না তো ওরা। ভারতবর্ষে ভারতবর্ষে বারো কোটি মানুষ বাংলায় কথা বলে।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, আপনারা চেষ্টা করেছেন কিন্তু হলো না।
সুকান্তদার কাছে না, সুকান্তদার কাছে আমিও তো ভারতীয় জনতা পার্টির আপনার শক্তিকেন্দ্রের প্রমুখের দায়িত্বে ওনাকে নিয়ে গেছি। তারপরে আমি বারবার তিনবার গেছি এবং আমাদের যে জেলা সভাপতি শরৎ চৌধুরী, তার সঙ্গেও আমি বারবার কথা বলেছি, কিন্তু ওই খালি দেখছি, চেষ্টা করছি।
হুম,
তারপরে তিন
আমি সেটাই বলছি, একবার ফোন করে কথা বলার তো একটা দায়িত্ব রয়েছে।
ওটাই বলে, কিচ্ছু বলে না। আমি তো গিয়েছিলাম।
তারপরে তিন মাস নয় দিন পর আমি তখন আপনাদের মানে তৃণমূলের পক্ষে যারা এই সমস্ত কাজগুলো করি, সেই সুবাদে ওকে আমি খুব চেষ্টা করেছি।
কিন্তু আপনাকে অনেক ধন্যবাদ, আমি জানতাম না খালি বাংলায় কথা বলে বলে জোর জবরদস্তি কোনো কথা না শুনে কোনো ডকুমেন্ট না দেখে ওদের কাছে আধার কার্ডের কপি, ভোটার আইডি কার্ডের কপি বলছে সব ছিল, ওরা সব দেখিয়েছে।
বিরাদের তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব তাদের সঙ্গে যোগাযোগ করলাম, করে তারা তো যথেষ্টই করেছে, তার জন্য আপনাদেরকে সকলকেই ধন্যবাদ।
দেখুন, পার্টি পলিটিক্স এগুলো পরে হবে, আগে তো আমাদের একটা নিজস্ব দায় দায়িত্ব দায়বদ্ধতা রয়েছে। এতে কার স্বার্থ সিদ্ধি হচ্ছে আমার জানা নেই, তবে যতটুকু বাংলার মানুষকে আমি অন্তত চিনি, মানুষের চোখের জল কোনোদিন বৃথা যায় না। অভিশাপ তো লাগবেই, আজ নয় কাল। কোনো রকম অসুবিধা হলে আমি তখন যোগাযোগে থাকবো, চিন্তার কিছু নেই। তো বাড়িতে এসে কি খেয়েছো প্রথমে?
ব্যবস্থা করে দেন।
খাওয়া দাওয়া কি করেছো?
বাইরে মসুরের ডাল আর আলু ভাজি করছিল। আমার ডাল ভালো লাগে খুব খাইতে,
মুসুরের ডাল, আলু ভাজা আর ভাত।
আর ভাত।
আর বাইরে
তো আপনি কি খেয়েছেন? এতদিন পরে এসে তৃপ্তি করে খাওয়া হয়েছে?
হ্যাঁ, মাছের মাছ খেয়েছিলাম, ওই দিনও তিনবার খেয়েছিলাম।
হুম, তিনবার খেয়েছে। আমি আবার করছিলাম যে অত কিসের খিদে লাগছে তোমার।
এতদিন পর এসছে না, ওখানে এত কষ্ট পেয়েছে।
মানুষকে কোনোদিন ভালোবেসে পাশে টানতে, কাছে টানতে পেরেছেন? Sukanta Majumder আপনাদের বলেছে প্রাক্তন বুথ সভাপতি, তার মানে তার কোনো দায়িত্ব নেই, তার মানে তো তাই, প্রাক্তন বুথ সভাপতি বলে কোনো দায়িত্ব নেই, মানে বুথ সভাপতি হলে করবো, নাহলে করবো না। বুথ সভাপতি কজন? দু হাজার বুথ, কত বুথ বিপ্লব দা বালুরঘাট লোকসভায়? তেরোশো তেতাল্লিশ, তার মানে তেরোশো তেতাল্লিশটা বুথ সভাপতি। এই তেরোশো তেতাল্লিশ জনের বাইরে আর কারোর প্রতি তার দায়বদ্ধতা কর্তব্য নেই সাংসদ হিসেবে।
এই অহংকারের কারণেই উনি প্রাক্তন হবেন। যাকে প্রাক্তন বুথ সভাপতি বলছে, আপনি তাকে জিজ্ঞেস করবেন যে কি করেছে, এর দোষটা কি?
অভিষেক বন্দ্যোপাধ্যায় সুকান্ত মজুমদারের উদ্দেশ্যে প্রশ্ন করছেন যে সুকান্ত মজুমদার বলেছেন প্রাক্তন বুথ সভাপতি, প্রাক্তন বুথ সভাপতি বলে কোনো দায়িত্ব নেই, এই বুথ সভাপতির বাইরে সুকান্ত মজুমদারের আর কোনো দায়িত্ব নেই, প্রশ্ন করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারপরে তিনি বলছেন যে এই অহংকারের জন্যই উনি প্রাক্তন হবেন, এদের অপরাধ কি? এক হাত করে জায়গা দেওয়া হয়েছে শোয়ার জন্য, এক বাটি ডাল, রুটি আর পচা সবজি, এইভাবে সাত মাস কাটিয়েছেন। এই মানুষগুলোর পাশে কেন সুকান্ত মজুমদার দাঁড়াবেন না, কেন তাদের সাহায্য করবেন না, এই প্রশ্ন তুলেছেন আজ অভিষেক বন্দ্যোপাধ্যায়। দক্ষিণ দিনাজপুরের তপনে গিয়ে পরিযায়ী শ্রমিকরা যারা ভিন রাজ্যে গিয়ে বিপদে পড়েছিলেন তাদের পাশে থাকবে প্রশাসন, একই সঙ্গে আশ্বাস দেওয়ার পর সুকান্ত মজুমদারকে আক্রমণ করে আজ এই সমস্ত প্রশ্ন তুলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ভিন রাজ্যে গিয়ে যে পরিযায়ী শ্রমিকরা বিপদে পড়েছেন তাদের পাশে সুকান্ত মজুমদার কেন দাঁড়াননি? দাঁড়ানোর দায়িত্ব কি তার নেই? প্রাক্তন বুথ সভাপতি বলে তিনি কোনো কাজ করবেন না? যারা আপনাকে জিতিয়েছে তাদের সাহায্য করবেন না? এই প্রশ্ন করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে আমরা যোগাযোগ করেছি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের সঙ্গে। সুকান্তবাবু, অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ দক্ষিণ দিনাজপুরের তপনে গিয়ে ভিন রাজ্যে যে পরিযায়ী শ্রমিকরা গিয়ে বিপদে পড়েছিলেন তাদের সঙ্গে কথা বলে আপনাকে প্রশ্ন করছেন যে যারা বিপদে পড়েছেন এলাকার সাংসদ কি তাদের পাশে থাকবেন না, তাদের সাহায্য করবেন না? দিনরাত তৃণমূলকে গালাগালি দিয়ে দিল্লির কাছে নম্বর বাড়াচ্ছেন, যারা জিতিয়েছে তাদের সাহায্য করছেন না, এই প্রশ্ন করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
অভিষেক বন্দ্যোপাধ্যায় যাবার আগেই তো তার প্রচারের বেলুন তো আমি ফাটিয়ে দিয়েছি। আপনারা পেয়েছেন কিনা আমি জানি না, আমার সোশ্যাল মিডিয়া থেকে এবং এক্স হ্যান্ডেল থেকে আমি ওই মহিলার, অর্থাৎ যে ব্যক্তি ওখানে ধরা পড়েছিলেন বলে অভিযোগ, এবং যাকে নিয়ে মমতা এই অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে সেই ওই ভদ্রমহিলা নাকি আমার কাছে গিয়ে কান্নাকাটি করেছিলেন এবং আমি নাকি কাউকে কোনো ফোন করিনি, সেই ভদ্রমহিলার স্বীকারোক্তি ক্যামেরার সামনে তিনি বলছেন সুকান্ত মজুমদার ফোনে কথা বলেছিলেন, হিন্দিতে কথা বলেছিলেন, আমি হিন্দি বুঝতে পারিনি কিন্তু উনি কথা বলেছিলেন, উনি বলেছিলেন যে কোর্টের হাতে ধরা পড়ে গেছে, এবং পাশ থেকে আরেকজন ব্যক্তি বলছে এই চুপ চুপ চুপ, তুই তো উল্টোটা বলে দিলি। পুরো বিষয়টা গটাপ। আমি আপনাদেরকে ভেতরের খবর দিচ্ছি, দু লাখ দু লক্ষ টাকা অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে দেয়া হয়েছে এবং এদেরকে চাকরি দেয়া হবে বলে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। এবং এইভাবে যদি আমার জেলার সবার চাকরি হয় কোনো অসুবিধা নেই, আমি সবাইকে বলবো সবাই পরিযায়ী শ্রমিক হিসেবে মহারাষ্ট্রে গিয়ে পুলিশকে ঘুষ দিয়ে প্রয়োজনে ধরা পড়ুক এবং সবাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে চাকরি নিক।
এদিকে সুকান্ত মজুমদারকে পাল্টা নিশানা করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন, তার এলাকায় কেউ যদি বিপদে পড়ে তাহলে তাকে সাহায্য করা কি সুকান্ত মজুমদারের দায়িত্ব নয়? এই প্রশ্ন তুলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। রাত দিন তৃণমূলকে গালাগালি দিয়ে দিল্লির কাছে নম্বর বাড়াচ্ছেন, আপনাকে যারা জিতিয়েছে তাদের জন্য কাজ করবেন না? এগারো বছর ধরে কেন্দ্রে BJP সরকার, কত টাকা এনেছেন কেন্দ্রের থেকে? একটা খালি ট্রেনে স্টপেজ করে দিয়েছে, আপনি কি স্টপেজ মিনিস্টার? আপনার কাজ কি স্টপেজ করা? কটাক্ষ করে বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
BJP যদি বাংলা বিরোধী না হয়, আগে তো সুকান্ত মজুমদারকে শোকজ করা উচিত যে বিনা কারণে এই দুজনকে সাত মাস, এ সাত মাস ফেরাবে কে? Sukanta Majumder ফেরাবে? BJP ফেরাবে? কোনো দোষ করলো কেউ, আইন আইনের পথে চলবে, কারোর কিছু বলার নেই। দোষটা কি? আমি বাংলায় কথা বলি, এরা বাংলায় কথা বললে যদি সাত মাস জেলে থাকলে Sukanta Majumder কেন থাকবে না? কেন থাকবে না? আপনারা দিল্লি গেলে হিন্দিতে কথা বলেন, এখানে কিসে কথা বললেন?
ভিন রাজ্যে কাজে গিয়ে খুন হয়ে যাওয়া পরিযায়ী শ্রমিকের পরিবারকে চাকরি দিল রাজ্য সরকার। মুর্শিদাবাদের সুতির বাসিন্দা জুয়েল রানা ওড়িশার সম্বলপুরে গিয়ে খুন হয়ে গিয়েছিলেন। নিহত মুর্শিদাবাদের সুতি শ্রমিক জুয়েল রানার মাকে এবার চাকরি দিল রাজ্য সরকার। সুতি এক নম্বর ব্লকে বিএলএল আরও অফিসে অ্যাটেন্ডেন্ট পদে চাকরির বন্দোবস্ত করা হয়েছে। গতকাল নিয়োগপত্র দেওয়া হয়, আজ কাজে যোগ দিলেন নাদেমা বিবি। গত চব্বিশে ডিসেম্বর ওড়িশার সম্বলপুরে শ্রমিকের কাজে গিয়ে খুন হয়ে যান জুয়েল রানা।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।